আজকে আমরা সিলেট বোর্ড-২০২৪-এ আসা একটি সাফিক্স প্রিফিক্স নিয়ে ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আমরা মূলত অবশ্যই এখানে আমরা এই প্রশ্নটির সমাধান করব, সেই সাথে অবশ্যই লাইন বাই লাইন অর্থ বোঝার চেষ্টা করব। তোমাদেরকে আমি একটা বিষয় বলে রাখি, ইংরেজির সিক্রেট বিষয় হচ্ছে অর্থ বোঝা। তুমি যদি কোনো একটা ইংলিশের যে কোনো টপিক হোক, সেটা অর্থ যদি বুঝতে পারো, তাহলে দেখবা তুমি 80% কারেক্ট অটোমেটিকলি করতে পারবা। এবং এই যে কারেকশনটা বা এই আনসারটা তোমার কাছে দীর্ঘদিন তোমার মেমোরিতে থাকবে। আর যদি তুমি অর্থ না বোঝো, তাহলে তোমার এই আনসারটা কিংবা কারেকশনটা মাথায় থাকবে না। সো তোমাদেরকে আমি অলওয়েজ রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে বা রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই যে কোনো টপিক পড়বা, সেখানে কি বলছে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা অবশ্যই সেটার বাংলা মিনিংটা জানার চেষ্টা করবে, তাহলে তোমাদের কাছে বিষয়টি খুব ইজি মনে হবে। সো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। দেখো আমাদের কি আছে, মূলত এটা একটা শিশু শ্রম নিয়ে একটি গল্প আজকের। চাইল্ড লেবার is consider, অর্থাৎ শিশু শ্রমকে বিবেচনা করা হয়। কনসিডার মানে বিবেচনা করা, আর এটা আছে পেসিভ ফর্মে। চাইল্ড লেবার is consider, বিবেচনা করা হয়, আ ম্যাটার অফ, এখানে আছে গ্রেস ফর এ নেশন, একটা জাতির জন্য অসম্মানজনক হিসেবে বিবেচনা করা হয়। এখন দেখো গ্রেস মানে হচ্ছে এখানে সম্মান, তো আমরা এই গ্রেস শব্দটাকে আমরা অ্যান্টোনিম হিসেবে অর্থাৎ বিপরীতকরণ করব। মানে একটা জাতিকে অর্থাৎ মানে চাইল্ড লেবারকে বিবেচনা করা হয় একটা জাতির অসম্মান বা অপমান হিসেবে বা অমর্যাদা হিসেবে। এখানে আমরা অবশ্যই ডিস অ্যাড করব, অর্থাৎ এখানে একটা আমরা প্রিফিক্স অ্যাড করলাম ডিস, ডিসগ্রেস। আমি এটাকে রেড কালার করে দিচ্ছি, এখানে আমরা রেড কালারটা করে দিচ্ছি। ডিসগ্রেস অর্থাৎ child labour is consider a matter of disgrace for a nation. আরেকটা বিষয় হচ্ছে গ্রামাটিক্যাল রুলস আমি এখানে বলে রাখি, অফ প্রিপোজিশন এবং এই ফরও হচ্ছে প্রিপোজিশন। তো আমরা জানি প্রিপোজিশনের পরে একটা শব্দ থাকলে সেই শব্দটা অবশ্যই আমাদের নাউন ফর্মে রাখতে হবে অথবা লিখতে হবে। তো ডিসগ্রেস অসম্মান বা অমর্যাদা, এটা হচ্ছে একটা নাউন। ওয়্যার এভার এবং যেখানে চিলড্রেন, ওয়্যার এভার চিলড্রেন আর শিশুরা এমপ্লয়েড নিযুক্ত থাকে, either it is domestic work, বলছে এটা দেশীয় কাজ হোক, অর অথবা ফ্যাক্টরি ওয়ার্ক হোক। অর্থাৎ কোথায় যদি একটা শিশু মানে কাজে কর্মরত থাকে, সেটা বাসাবাড়ির কাজ হোক কিংবা বাসাবাড়ির কাজ অথবা কৃষি কোনো কাজ হতে পারে, সেটা ডোমেস্টিক বলতে এখানে দেশীয় কাজ মিন করছে, অথবা কোনো ফ্যাক্টরির কাজ হোক। আবার বলছে either it is rickshaw pulling, এটা রিক্সা চালানো হোক, অর অথবা এখানে কি বলছে অথবা or working is sorry in a shop or hotel, অর্থাৎ সেটা কোনো দোকানে কিংবা দোকানে আমরা মনে করি অনেকে যে দোকানে কাজ করে কোনো পরিশ্রম নাই, নো, এটাও এক ধরনের it's one kind of মানে পরিশ্রম বা শ্রম, ইন্ডাস্ট্রি। তো এখানে তো বলছে যে either it is rickshaw pulling, এটা মানে আইদার সরি এটা রিক্সা চালানো কিংবা ওয়ার্কিং ইন আ শপ, একটা দোকানে কাজ করা হোক অথবা হোটেলে। দে আর দেখো ট্রিটেড, ট্রিটেড মানে এখানে আছে তাদেরকে আচরণ করা হয়। এখানে অবশ্যই আমরা মিসট্রিটেড দেব, মানে মিসট্রিটেড মানে হচ্ছে দুর্ব্যবহার, এখানে আমরা মিস অ্যাড করলাম, মিসট্রিটেড, অথবা আমরা এখানে অবলিক দিয়ে অন্য একটা এখানে প্রিফিক্স অ্যাড করতে পারি, সেটা হচ্ছে ইল ট্রিটেড। আমি এখানে লিখে দিচ্ছি একটু ILL ইল, এখানে একটা হাইফেন দেবো অবশ্যই, ill treated, TREATED, ill treated, অর্থাৎ মিসট্রিটেড অথবা ইল ট্রিটেড। আচ্ছা, এখানে দুইটি শব্দ লেখার কারণে এটা কেটে গেছে, আমি এটাকে কাজ করি, এটা তোমাদের অ্যান্সার শিট লিখে দিছি, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নেবে। আমি এখানে মিসট্রিটেড রাখলাম, রেড করে দিচ্ছি। আচ্ছা, মিসট্রিটেড অর্থাৎ কি বলছে, বলছে it is rickshaw pulling or working in a shop or a hotel, they are mistreated, তাদের সাথে দুর্ব্যবহার করা হয়। বলছে দেয়ার এমপ্লয়ি, দেখো এখানে আমি একটু নিচে যাই, দেখো কি বলছে দেয়ার এমপ্লয়ি, এখানে আছে এমপ্লয় মানে হচ্ছে এখানে ভার্ব, এমপ্লয় অর্থ নিযুক্ত করা, কিন্তু এখানে হবে দেয়ার তাদের, দেয়ার বলতে শিশুদের, এমপ্লয়ার হবে এখানে, এমপ্লয়ার্স, YERS দেবো এখানে সাথে, কারণ তাদের নিয়োগকারীরা অর্থাৎ যারা নিয়োগ করে, মূলত এখানে মনুতকে মিন করছে অথবা মালিক, their employers do not give them, do not give them মানে তাদেরকে দেয় না, কি দেয় না, দেয়ার ডিউ রাইটস অর্থাৎ তাদের প্রাপ্য অধিকার অথবা যথাযথ অধিকার বা মজুরি সেটা হতে পারে। তারপর কি আছে, চিলড্রেন অর কাজ করে ফর লঙ্গার পিরিয়ডস অর্থাৎ দীর্ঘ সময় ধরে, ইন এখানে আছে হেলদি, দেখো এখানে আমরা অবশ্যই দেখো এই হেলদি অ্যান্ড আছে, এখানে আবার ফেভারেবল আছে, এদিকে দেখো আবার কন্ডিশন আছে, দেখো তার মানে দেখো এই ইনের পরে মূলত আমাদের এই একটা শব্দ আছে, তাহলে এই শব্দগুলো অ্যান্ড যেহেতু আছে মাঝখানে, দুটোকে আমরা একটা শব্দ ধরবো, এই শব্দগুলো আমাকে অ্যাডজেক্টিভ হিসেবে রাখতে হবে বা রাখতে হবে। এখানে আছে হেলদি, তাহলে এখানে অর্থ দিক থেকে আমরা লক্ষ্য করি, দেখো children work for long periods, longer periods in healthy হবে নাকি এখানে আমরা আনহেলদি রাখবো, অস্বাস্থ্যকর পরিবেশে যে কাজ করতে হয়, তো এখানে আমাদের আনহেলদি রাখবো, অর্থাৎ প্রিফিক্স অ্যাড করবো UN unhealthy and এখানে আমি একটু রেড কালার করে দিচ্ছি, আনহেলদি আনহেলদি অ্যান্ড এখানে আছে ফেভারেবল। দেখো আমরা এখানে লিখবো আনফেভারেবল, অর্থাৎ প্রতিকূল। আনফেভারেবল মানে হচ্ছে কি প্রতিকূল। যদিও আমি নিচে আনসার লিখে রেখে দিয়েছি তোমাদের জন্য, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আনসার প্লাস অর্থটাও সেই সাথে লিখে রেখেছি, কারণ ইংলিশের ক্ষেত্রে অর্থ জানাটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাটার। সো তোমরা অবশ্যই ইংলিশের ক্ষেত্রে অর্থ জানার চেষ্টা করবে। দেখো এখানে কি বলছে, বলছে তাদের কাজ করতে হয় ছেলে মেয়েদেরকে আনহেলদি মানে অস্বাস্থ্যকর এবং প্রতিকূল মানে কন্ডিশন, অবস্থা, অ্যান্ড বা situation, and what is sorrow. বলছে এখানে আছে সরো, দেখো এখানে হবে অবশ্যই সরোফুল, দুঃখিত বা দুঃখজনক, FUL, sorrowful. They are not given, তাদেরকে দেওয়া হয় না ডিউ ওয়েজেস। ডিউ ওয়েজেস মানে হচ্ছে এখানে যথাযথ মজুরি, অর্থাৎ তাদেরকে অস্বাস্থ্যকর এবং প্রতিকূল পরিবেশে কাজ করতে হয় বা করানো হয়, কিন্তু তাদেরকে যথাযথ মজুরি দেওয়া হয় না। তারপর কি আছে দেখো, তারপর আছে মেনি চিলড্রেন, অনেক শিশুরা, do not do the work, কাজ করে, অফ the adults, মানে এখানে অর্থটা হচ্ছে অনেক শিশুরা অ্যাডাল্টস লোক, যারা বয়স্ক লোক, এদের কাজও করে। মানে অনেক ছোট ছেলে বা ছোট লোক হয়ে বা ছোট মানুষ হয়ে তারা বা শিশু হয়ে তারা অনেক বয়স্ক লোক যে কাজটা করতে পারে সেই কাজও করে। অ্যান্ড এবং অফেন মাঝে মাঝে do the risk করে, মানে ঝুঁকিপূর্ণ কাজ করে। তো এখানে আছে রিস্ক আছে, আমরা এখানে অবশ্যই রিস্কি দেব, রিস্কি, কারণ এখানে দেখো দায়ের পরে, আমার দায়ের পরে দেখো এই একটা শব্দ আছে, অ্যান্ড যুক্ত দুটি শব্দ যদিও, কিন্তু এখানে একটাই ধরবো, আর এই একটা শব্দ, দুইটি শব্দ আছে, তার মানে আগের শব্দটা অবশ্যই আমাদের অ্যাডজেক্টিভ করতে হবে। তো রিস্কি, রিস্কি ওয়াই অ্যাড করবো আমরা, রিস্কি মানে ঝুঁকিপূর্ণ কাজ করে, অ্যান্ড ডেঞ্জারাস, দেখো এখানে হবে ডেঞ্জারাস, ROUS, dangerous, অর্থাৎ এমনকি তারা মাঝে মাঝে ঝুঁকিপূর্ণ এবং মারাত্মক কাজও করে, অথবা ডেঞ্জারাস বলতে এখানে মারাত্মক অথবা খুব ঝুঁকিপূর্ণ এরকম কাজ করে। তারপর কি স্ট্রিক্ট লস, কঠোর আইন, should be, এখানে আছে ফোর্সড, এখানে হবে অবশ্যই আমাদের এনফোর্সড। এখানে দেখো শুড আছে, তারপর বি আছে, আমরা জানি মডালের পরে যদি বি ভার্ব আসে তখন আমাদের কি করতে হয়, ভার্বের থার্ড ফর্ম লিখতে হয়। এখানে ফোর্সড আছে ঠিক আছে, কিন্তু আমাদের এখানে একটা প্রিপোজিশন এন অ্যাড করতে হবে, অর্থাৎ এটাকে আমাদের ভার্বকে কনভার্ট করতে হবে, এনফোর্সড। এখানে আমরা ভার্বের থার্ড ফর্ম লিখলাম এনফোর্সড।
আচ্ছা, enforced against employing children in manual work. তারপর কি আছে? Their parents, তাদের পিতামাতাদের, should be, দেখো এখানে আছে should be আছে, তার মানে এখানে আছে কারেজ, এই শব্দটাকে আমাদের ভার্বে কনভার্ট করতে হবে, তার মানে এনকারেজ লিখবো, কিন্তু সেই সাথে এনকারেজ লিখবো ঠিক আছে, কিন্তু এখানে আমাদের যেহেতু শুড এর পরে বি আছে, তার মানে এটা প্যাসিভ ফর্মে আছে, আমরা বুঝতে পারলাম। এখানে লাস্টে আমাদের ডি অ্যাড করতে হবে, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম লিখতে হবে, এনকারেজড। এটাকে রেড কালার করে দিচ্ছি। আচ্ছা, টু সেন্ড পাঠাতে, their children to school, অর্থাৎ প্যারেন্টস যারা আছে, যারা মূলত তাদের ছেলে মেয়েদেরকে এরকম কাজ দেয়, তাদেরকে উচিত মানে এনকারেজড, উৎসাহিত করা উচিত তাদেরকে, পিতামাতাদের উচিত should be encourage to send পাঠাতে, their children তাদের ছেলে মেয়েকে, টু স্কুল স্কুলে। দেখো এখানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে এই যে বাংলা অর্থটা এখানে লিখে রেখেছি, দেখো তোমরা অবশ্যই এখান থেকে যারা আমার ক্লাসটি দেখছো অবশ্যই তোমরা এই শব্দগুলোর অ্যান্সার তো পড়বা, ঠিক আছে, পরীক্ষার সময় শুধু অ্যান্সার লিখতে হবে, কিন্তু সেই সাথে তোমাদের ইংলিশে ভালো করার জন্য বা ইংলিশটাকে ভালোভাবে বোঝার জন্য অবশ্যই তোমরা এই বাংলা অর্থগুলো পড়ে নেবে, তাহলে তোমাদের ইংলিশের যে বেসটা সেটা খুব স্ট্রং হবে। তো তোমাদেরকে আমি আগেও বলছি এখনো বলছি, সেটা হচ্ছে ইংলিশের ক্ষেত্রে সিক্রেট বিষয় হচ্ছে, এটা হয়তো তোমাদের অনেকেই বলবে না যে রুলস রুলস, আমি মনে করি রুলস কোনো ম্যাটার না। ইংলিশের ক্ষেত্রে তুমি যদি অর্থ বুঝতে পারো তাহলে 80% কারেকশন তুমি অটোমেটিকলি নিজে নিজে পারবা এবং তোমার মাথার ভিতরে দীর্ঘদিন থাকবে। আর যদি তুমি অর্থ না বুঝো, শুধু রুলস পড়ো, তাহলে সেটা আমি এখানে বললাম রুলস, দেখো এখানে আমি বললাম রুলস যে অফ আছে এখানে আর এখানে হচ্ছে ফর, তার মানে মাঝখানে আমাদের হবে নাউন, বুঝলাম, ঠিক আছে। এখন নাউন হবে ঠিক আছে, তার মানে এখানে গ্রেস শব্দটা তো নাউন ছিল, গ্রেস শব্দটাও কিন্তু এখানে নাউন ছিল, কিন্তু তো আমরা নাউন বললাম, নাউন বললে কি আমি এখানে সমাধান পাচ্ছি? নো, এখানে আমাদের অর্থের মাধ্যমে বুঝতে হবে যে child labour is consider a matter of disgrace for a nation, মানে শিশুশ্রম হচ্ছে একটা জাতির জন্য অসম্মানজনক, অসম্মান বা অমর্যাদা। তার মানে আমাদের এখানে দরকার কি? অর্থ, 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 আর কিছু না। সো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি কোনো সেন্টেন্স না বোঝো, দরকার হলে এখন তোমার সামনে স্মার্টফোন আছে, দরকার তুমি গুগলে সার্চ করে বা সেন্টেন্সটাকে লেখে তুমি অথবা ওয়ার্ডটাকে সার্চ করে তারপর অর্থটা জেনে নেবে, তাহলে তুমি ইংলিশে ইনশাল্লাহ ভালো করবে। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আর তোমাদের জন্য আমি নিজে নিচে এখানে অর্থ লিখে রেখেছি, অবশ্যই তোমরা এখান থেকে পড়ে নেবে ইনশাল্লাহ। সো আর তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করব, আমার ক্লাস থেকে যদি তোমরা বিন্দুমাত্র উপকৃত হও, অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দেবে। সেই সাথে আমার একটি ইউটিউব চ্যানেল আছে Trustful Teaching Centre নামে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ইনশাল্লাহ। আর কমেন্ট করে জানাবে তোমাদের কোন টপিকের উপর ক্লাস দরকার, আমি অবশ্যই চেষ্টা করবো ওই টপিকের উপর খুব দ্রুত ভিডিও আপলোড করার ইনশাল্লাহ। সো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ।